মানুষ এতদিন বলতো যে নব্বই বছর পর্যন্ত জামাত ইসলামী কাজ করে ময়দানে কি করতে পারছে? কিছু শীর্ষ নেতৃ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলাইতে পেরেছে, কিছু শহীদ হয়েছে, কিছু আহত হয়েছে, পঙ্গু হয়েছে, আর কি পেরেছে? জাতির সামনে একটি জামাত ইসলামী আজকে আশার আলো হিসেবে অবতীর্ণ হয়েছে। জাতি জামাত ইসলামীকে পেতে চায়, পাগলপারা হয়েছে জামাতকে নিয়ে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শ্রেণী বিশেষ সবাই আজকে জামাতের দিকে তাকিয়ে আছে। আপনারা যারা ময়দানে এই সমাজে হাঁটাচলা করেন, চলাফেরা করেন, আপনাদের দেখে এখন ওইসব মানুষেরা শ্রদ্ধা ভরে তাকায় যে ওই জামাতের একজন লোক যাচ্ছে, ওই জামাতের একজন রোকন যাচ্ছে, ওই জামাতের একজন কর্মী যাচ্ছে। বিরাট নিয়ামত দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করছেন। দুনিয়ার সেই পুরস্কৃত জায়গা থেকে সামনের যে ভোট যুদ্ধ, যে ভোট যুদ্ধ আছে, সেই ভোট যুদ্ধের আগে আরও বড় চারটা নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের চাইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটা নির্বাচন হবে। টেস্ট কেস, জাতি কোন দিকে যাবে, যে তরুণ দামাল ছেলেরা ছাত্র সমাজের নেতৃত্বে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা বিদায় করেছি, যাদের নেতৃত্বে এই সমাজের মানুষ একটি আশার আলো দেখতে পাচ্ছে, সেই সমস্ত তরুণ যুবকেরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করে, যে বিশ্ববিদ্যালয়গুলো এই জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, ভূমিকা রেখেছে, চোখ হারিয়েছে, কান হারিয়েছে, পা হারিয়েছে, জীবন দিয়েছে, ডিবির হারুনের হোটেলে গিয়ে দুপুরে খেয়েছে এবং জোর করে নির্যাতন করে শরীরে আঘাত করে স্বাক্ষর নিয়েছে, সেই সমস্ত তরুণ যুবকরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে তাদের নির্বাচন চলে আসছে। এই নির্বাচন জাতিকে পথ দেখাবে ইনশাআল্লাহ। যে ছাত্র সমাজের নেতৃত্বে পিছনে থেকে বলিষ্ঠভাবে ভূমিকা পালন করেছে, সেই ছাত্র সমাজের লোকেরা আজকে নির্বাচনে অবতীর্ণ হচ্ছে। ওই নেতৃত্বই বলে দিবে যারা এখানে নির্বাচিত হবেন, সেই নেতৃত্বই বলে দিবে আগামী দিনে কারা ক্ষমতায় আসছে।